আমরা কি জলে ভাসে আইছি? মুক্তিযোদ্ধার নাতি নাতিদের চাকরি দিব, আমরা কি জলে ভাসে আইছি? আমরা কি মেধা খাতায় পড়ি না? মেধাবী দেখে এর জন্য চাকরি পাই না। হত্যা কোনো হত্যার প্রতিবাদে আমরা মাঠে নামছি। আমার ভাই কেন বললো শেখ হাসিনার কাছে জবাব চাই। আমার ভাইয়ের রাতে মরতেছে, বোনের রাতে মরতেছে, এটা কি আমার অন্তরে বিবেক হয় না?
মিছিল এসেছি, আমরা সরকারের পদত্যাগ চাই, আর আমাদের ভাইয়ের রক্তের বৃথা যেতে দিব না। আমাদের ভাইয়ের আমাদের ভাইরা যতগুলো মারা গেছে তাদের বিচার চাই, আমাদের ভাই বোনের রক্তের বিচার চাই, আমাদের এটাই কথা।
আমার চোখের সামনে গুলি করে হত্যা করেছে, এছাড়াও হচ্ছে গণগ্রেপ্তার করেছে, ওয়াসিমকে হত্যা করেছে, এছাড়াও হচ্ছে রাফিদের হত্যা করেছে। এই হত্যার প্রতিবাদে সারা দেশ আজ উত্তাল। আজকে আমাদের সাধারণ ছাত্র সমাজ থেকে শুরু করে আমাদের অভিভাবকবৃন্দ এবং হচ্ছে যারা আছে আমজনতা নেমে বসেছে, আমাদের এখন এক দফা এক দাবি, হাসিনার সরকারের পদত্যাগ চাই।
কোনো প্রকার বিদ্যুৎ বিল দেব না, যদি বিদ্যুৎ বিলের লাইন কাটতে আসে ওর হাত কেটে ফেলবো। কোনো প্রকার দোকানপাট চলবে না। এই হাসিনার পদত্যাগের পর আমরা যত মাসের বকেয়া থাকে সব পরিশোধ করব। এর আগে আমরা এক টাকা বিদ্যুৎ বিল পরিশোধ করব না, না, না। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে অসহযোগ আন্দোলন এবং এক দফা সফল করব। যে যার অবস্থান থেকে যদি মাঠে না নামতে পারি, ঘরে থেকে আমরা আন্দোলন চালিয়ে যাব। যার যা কিছু আছে তাই নিয়ে আমরা আন্দোলন চলে যাব। সবাই প্রস্তুত? আমরা সবাই প্রতিদিন খোঁজ খবর রাখবো, সবার খোঁজ খবর রাখবো। এই সময় প্রত্যেকটা সেনাবাহিনী, পুলিশ তার ব্যারাকে থাকবে, কেউ মাঠে থাকতে পারবে না, কাউকে কোনোভাবে গ্রেপ্তার করা যাবে না। আন্দোলন প্রতিটা ঘরে ঘরে উত্তাপ ছড়িয়েছে। আজকের পরবর্তী কর্মসূচি আমাদের মোহনগঞ্জ ইউনিয়ন বিকাল তিনটায়।
অসহযোগ আন্দোলনের যে ইটা আছে
এটা বলার দরকার নেই, একটাই এখানে একটাই ধারা। ওকে, আজকের মতো আমরা এখানে আমাদের কর্মসূচি শেষ করছি। পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে। সবাই ভালো থাকবেন। দাবি দাবি এক দফা এক, দাবি এক দফা এক। তুমি কে, আমি কে, আমি কে, কে বলেছে, কে বলেছে?